ঢাকা মহানগরীর সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা হবে ইন্টারডিসিপ্লিনারি বা আন্তঃবিষয়ক। শিক্ষার্থীরা প্রথম চার সেমিস্টারে নন মেজর বা সকল বিষয়ে পড়বে, পঞ্চম সেমিস্টারে একটি মেজর বিষয় বেছে নেবেন। অনুষদ বা বিভাগের বদলে স্কুল ভিত্তিক শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে। হাইব্রিড মডেলে চল্লিশ শতাংশ ক্লাস হবে অনলাইনে আর ষাট শতাংশ সশরীরে। সকালে সচিবালয়ে সংবাদ সম্মেলনে নতুন বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয় তুলে ধরে ইউজিসি ও শিক্ষা মন্ত্রণালয়।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আট বছর আগে জাতীয় বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় রাজধানীর সরকারি সাত কলেজ। এরপর থেকেই শিক্ষার্থীরা বিভিন্ন দাবিতে একাধিকবার রাস্তায় নামেন। সবশেষ এবছরের শুরুতে কলেজ সাতের শিক্ষার্থীরা আবারও সড়ক অবরোধ বিক্ষোভ করেন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দেয়, কলেজগুলো আর তাদের অধিভুক্ত থাকছে না। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলন হয় সরকারি তিতুমীর কলেজ, ঢাকা কলেজ ও বাংলা কলেজে। বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলে সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের সিদ্ধান্ত আসে। এই সিদ্ধান্তের কয়েক মাস পর শিক্ষা মন্ত্রণালয় জানালো, বিদ্যমান বাস্তবতা ও সীমাবদ্ধতা বিবেচনায় একটি নতুন কাঠামো প্রস্তাব করা হয়েছে।
স্কুলগুলির পরিচয় হবে কলেজ ভিত্তিক। সাতটি কলেজকে চারটি স্কুলে, School of Sciences, School of Arts and Humanities, School of Business Studies, School of Law and Justice.
School of science পরিচালিত হবে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা কলেজ থেকে। School of arts and humanities সরকারি বাংলা কলেজে এবং সরকারি তিতুমীর কলেজে পরিচালিত হবে school of business studies. School of law and justice Kabi Nazrul সরকারি কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে পরিচালিত হবে।
এখানে শতকরা চল্লিশ অনলাইন, শতকরা ষাট অফলাইন ক্লাস অনুষ্ঠিত হবে।
কলেজগুলোর বিদ্যমান উচ্চ মাধ্যমিক অক্ষুণ্ণ থাকবে। শিক্ষা ক্যাডারের কর্মকর্তারাও কলেজগুলোতেই থাকবেন। তবে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের নিয়মে বিশ্ববিদ্যালয় স্তরের জন্য নিয়োগ দেওয়া হবে শিক্ষক।
এটা হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে যোগ্যতা বলে রিক্রুট করা হয়।
শিক্ষা প্রতিষ্ঠানটির সব কার্যক্রম পরিচালিত হবে একাডেমিক কাউন্সিল, সিনেট এবং সিন্ডিকেটের মাধ্যমে। থাকবেন একজন প্রক্টর ও চোদ্দ জন ডেপুটি প্রক্টর।
বিশ্ববিদ্যালয় আমি মনে করি বাংলাদেশে একটা নতুন উদাহরণ তৈরি করছে।
সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয়টি গঠনের প্রক্রিয়া এতটাই জটিল যে এমন বাস্তবতা পৃথিবীতে নেই বলে জানান বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
অনুষদ এবং স্কুলের নেচার কিন্তু একরকম নয়। অনুষদ হলে ডিপার্টমেন্ট থাকতে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো ডিপার্টমেন্ট থাকছে না, আমাদের হচ্ছে ডিসিপ্লিন থাকছে। তার মানে একটা স্কুলের অধীনে আমার ধরেন ছয়টা ডিসিপ্লিন থাকলো এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সবাই একই ধরনের কোর্স পড়বে।
এবছর যারা ভর্তি হবেন তারা আগের ব্যবস্থা পদ্ধতিতেই পড়াশোনা করবেন।
আমরা আমরা তো ডেফিনেটলি সবাই চাই একটা সাকসেস স্টোরি
আইন বা অধ্যাদেশ হলে নতুন শিক্ষার্থীরা প্রস্তাবিত কাঠামোর আওতায় নেবেন উচ্চশিক্ষা।
যে অবস্থায় আমরা এসেছি ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনে, আমরা চাই একটা সাকসেস স্টোরি রেখে যাব।
আল আমিন হক অহন, Jamuna news, Dhaka.
সুন্দর বিশ্ববিদ্যালয় সৃষ্টি হতে আমরা সব।